Hello বন্ধুরা, স্বাগত আমার নতুন চ্যানেলে আকাশ এন্টারটেনমেন্টে। আজ আপনি আপনাদের দেখাবো যে আপনাদের মোবাইলের লক যদি কেউ জেনেও যায় তবুও তাও কেউ লকটি খুলতে পারবে না, এবং কারোর চোখের সামনে আপনি যদি দেখান পাসওয়ার্ড দিয়ে যে দেখান যে আপনার ফোনের লক তার চোখের সামনে খুলে দেন, কিন্তু তারপর যদি আপনি তার ফোনটা তার হাতে দেন, সে কিছুক্ষণ পরই লকটা লকের পিন নাম্বার জানা থাকলেও সে আর লকটি খুলতে পারবে না। তো চলুন মজার জিনিসটি শেখা যাক। আপনার লকটি লকের পিন জানলেও চোখের সামনে দেখালেও সে লকটি খুলতে পারবে না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমি একটা মোবাইল দিয়ে দেখাচ্ছি, স্ক্রিনশটটা দেখালাম না যাতে আপনারা বুঝতে পারেন, সেই জন্য আমি একটা ডাইরেক্ট মোবাইল দিয়ে দেখাচ্ছি। তো এই কাজটা করতে হলে আপনাদের সোজা চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে চলে যেতে হবে এবং গুগল প্লে স্টোরে চলে যাওয়ার পর সার্চ করতে হবে টাইম লক পাসওয়ার্ড। সার্চ করুন। সার্চ করার পর প্রথমেই চলে আসছে এই অ্যাপ্লিকেশানটি। অ্যাপ্লিকেশানটি ভালো করে ছবিটা দেখে নিন। এই অ্যাপ্লিকেশানটা আপনারা অবশ্যই ডাউনলোড করবেন, ঠিক আছে? লেখা আছে time life time password lock screen, এটাকে আপনারা ইনস্টল করুন। আমি আগে থেকে ইনস্টল করিনি কারণ আপনাদের বোঝানোর জন্য, ঠিক আছে, যাতে আপনারা বুঝতে পারেন যে কী করে আপনারা সেটিং করবেন প্রথমবার, ঠিক আছে? তো চলুন ভিডিও দেখানো যাক। দেখতেই পাচ্ছেন ইনস্টল প্রায় হয়ে গেছে, বেশিক্ষণ সময় লাগবে না। এর মাধ্যমে কেউ লক জেনে ফেললেও কেউ কিন্তু লক খুলতে পারবে না। দেখুন ওপেন হচ্ছে, কিছুক্ষণের মধ্যে ওপেন হয়ে যাবে। একটু ওয়েট করছি। তো দেখুন এটা ওপেন হয়ে গেছে। আমি এটাকে অন করছি অ্যাপটাকে। তো অ্যাপটা অন করতে এরকম একটা ঘড়ির ছবি চলে আসবে আর নিচে লেখা আছে স্টার্ট। স্টার্টে ক্লিক করুন। স্টার্টে ক্লিক করার পর এখানে লেখা আছে নেক্সট, নেক্সটে ক্লিক করুন। আবার চলে আসবে নেক্সট, আবার নেক্সটে ক্লিক করুন। নেক্সটে চলে আসার পর যা যা লেখা আছে সব পারমিশন নিয়ে দিন এবং অ্যালাউ করে দিন, যা আছে সব অ্যালাউ করে দিন এবং স্টার্ট লেখা আছে, স্টার্ট স্টার্টে ক্লিক করুন। স্টার্টে ক্লিক করার পর এখানে অ্যাপটা অ্যালাউ পারমিশন করতে চাইবে, অ্যাপটাকে অ্যালাউ করে দিন, এনাবেল করে দিন, পারমিশন দিয়ে দিন।
পারমিশন করে দেওয়ার পর ব্যাকে চলে আসুন। ব্যাকে চলে আসার পর একটা অ্যাডভার্টাইজ আসবে, অ্যাডভার্টাইজটাকে স্কিপ করুন। স্কিপ করার পর স্টার্টে ক্লিক করুন। স্টার্টে ক্লিক করার পর একটা সেটিংয়ের মতো চলে আসবে। শুধু প্রথমটা কি সবকটা অন করা থাকবে, শুধু প্রথমটাই দেখুন অফ করা আছে, আপনি অন করে দিন। লেখা আছে এনাবেল লক স্ক্রিন, ঠিক আছে, এটা ডিসেবল করা আছে, এটা এটাকে অন করে দিন, ঠিক আছে, অন করুন এটাকে, অন হয়ে গেছে। এবারে ব্যাকে চলে আসুন। দেখুন অ্যাপটা ইনস্টল হয়ে গেছে, ব্যাকে চলে আসুন। এবার ফোনটাকে অফ করে দিন। অফ হয়ে গেল এবং কিছুক্ষণ ওয়েট করুন, দেখুন কি হয়। তো দেখুন এখানে টাইম দেখাচ্ছে চারটে আট এবং সোয়াইপ করতে বলছে এদিকে। তো ঠিক আছে, তো এবার তো আমি কোনো পাসওয়ার্ডটা আগে থেকে সেট করে নিই, তা পাসওয়ার্ডটা জানবো কী করে? পাসওয়ার্ডটা কোত্থেকে জানবো? তা আপনি এখানে সোয়াইপ করুন একটু এদিকে এপাশে, দেখুন এখানে চারটে আট যে লেখা আছে না, এই যে ঘড়ি, এটাই হচ্ছে গিয়ে আপনার লক, ঠিক আছে, এটাই হচ্ছে আপনার মোবাইলে পাসওয়ার্ড লক। কেউ জানতেই পারবে না যে আপনার এটাই হচ্ছে, ঘড়িটাই হচ্ছে পাসওয়ার্ড লক। চোখের সামনে থাকবে কিন্তু কেউ বুঝতেই পারবে না। তো চলুন লিখে দিচ্ছি, দেখুন কি আছে, জিরো ফোর জিরো নাইন, এটা হচ্ছে আপনার পাসওয়ার্ড। আমি লিখে দিচ্ছি, দেখুন জিরো ফোর জিরো নাইন। দেখুন দেওয়ার সঙ্গে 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 মোবাইলের লকটা খুলে গেল, ঠিক আছে। আমি তাহলে আমি আগের বার কী পাসওয়ার্ড দিয়েছিলাম, জিরো ফোর জিরো নাইন, তাই তো, জিরো ফোর জিরো নাইন দিয়েছিলাম। আমি এটাকে অফ করে দিচ্ছি। অফ করে দেওয়ার পর ঠিক কিছুক্ষণ পর দেখুন zero four zero zero nine এই পাসওয়ার্ডটার কাজ করবে না, ঠিক আছে। মনে রাখুন জিরো ফোর জিরো নাইন, ঠিক আছে, জিরো ফোর জিরো নাইন। একটু ওয়েট করুন, দেখুন এই লকটাই আর কাজ করবে না। চোখের সামনে যদি কাউকে দেখিয়ে দেন লক খুলে, তাও লক খুলতে পারবে না কেউ। মিনিটে মিনিটে লক চেঞ্জ হয় এটা, ঠিক আছে। ঘড়ি ঘড়ি যেমন লক চেঞ্জ হয়, এটাও তাই মিনিটে মিনিটে লক চেঞ্জ হয়। কত ছিল জিরো ফোর জিরো নাইন, তাই তো? আমি এখানে এসে করছি, দেখুন জিরো ফোর জিরো নাইন লিখছি, জিরো ফোর জিরো নাইন, দেখুন কী লেখা আছে, রং পাসওয়ার্ড। আবার দিচ্ছি zero four zero four zero zero nine. দেখুন রং পাসওয়ার্ডই বলছে। আপনি যদি এভাবে দেখিয়েও দেন তাকে চোখের সামনে লক খুলে, তাও সে লক খুলতে পারবে না, সে বুঝতেই পারবে না যে লকটা কোথায় আছে। দেখুন কীভাবে এখানে যেমন লেখা আছে জিরো ফোর ওয়ান জিরো, দু মিনিট হয়ে গেছে। দেখুন আমি যদি আবার এখানে লিখি জিরো ফোর ওয়ান জিরো, দেখেছেন লকটা আবার খুলে গেল। মিনিটে মিনিটে লক চেঞ্জ হবে, মিনিটে মিনিটে লক চেঞ্জ হবে, আপনি ছাড়া কেউ বুঝতেই পারবে না যে এ লক কি। চোখের সামনে লকটা বলে দিলেও, সে লক খুলে দেখিয়ে দিলেও আপনি তার এক মিনিট পর সে আর লক খুলতে পারবে না, সে বুঝতেই পারবে না যে এটা আপনার ফোনের লক। ঠিক আছে, তা ভিডিওটা যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং অন্যান্য আমার ভিডিও দেখে আসুন, দেখবেন ভালো লাগবে। এরকম নতুন নতুন জিনিস আমি আরও দেখিয়ে রেখেছি এবং ভবিষ্যতে আমি আরও এরকম ভালো ভালো ভিডিও দিতেই থাকবো। তো চলুন আজকের জন্য এইটুকুই। ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও আমি আনতেই থাকবো। তো আজকের জন্য এইটুকুই, নমস্কার। দেখবেন অনেক উপকার হবে এই অ্যাপটা ব্যবহার করলে। পাসওয়ার্ড জেনে নিলেও কেউ পাসওয়ার্ড খুলতে পারবে না, কেউ তো বুঝতেই পারবে না যে আপনার ফোনের যে টাইমের লকটাই আপনার পাসওয়ার্ড। তো নমস্কার।